বাঁশবেড়িয়ার কার্তিক পুজো নিয়ে আমাদের এর আগের ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম বেশ কিছু মণ্ডপ, আলোকসজ্জা এবং তার পাশাপাশি অবশ্যই যেটা বাঁশবেড়িয়ার বিশেষ আকর্ষণ সেই বিসর্জন প্রতিমা এবং আলোকসজ্জা মণ্ডপের সঙ্গে এই পর্বে তোমাদের জন্য নিয়ে এসেছি। তাই পর্বটায় শেষ পর্যন্ত সঙ্গে থাকতে হবে।
বাঁশবেড়িয়ার কার্তিক পুজো আমিও খুব অল্প দিনে দেখছি, কিন্তু যে পুজোটার আমি একেবারে ফ্যান বলতে পারো সেটা হচ্ছে কুণ্ডগলির পুজো। কুণ্ডগলির নটরাজ বলেই সবাই চেনেন। এটা কিন্তু অনেক পুরনো একটা পুজো, আর প্রত্যেকবার এরা এমন কিছু থিম সবাইকে উপহার দেন যেটার জন্য অলমোস্ট সবাই কিন্তু এই পুজোটার নাম জানে। প্রাচীন পুজো, এবারও অসম্ভব সুন্দর একটা থিম ওদের, তার নাম প্রবাহিনী। বাইরে আমরা দেখলাম সেটার বোর্ড। আর এবারে কিন্তু এই বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর কুণ্ডুগলির পুজোয় লাইভ ভরতনাট্যমের পারফরমেন্সের ব্যবস্থা করেছেন ওরা, যেটা প্রত্যেক দিন সন্ধে থেকে রাত 10টা অবধি হওয়ার কথা, কোনো কোনো দিন তো মাঝরাত পর্যন্তও চলছে। তো সেটাও দেখি, চলো তোমাদের দেখাবো।
একটা জিনিস তোমাদের দেখাতে দেখাতে যাই, আগামীকাল বিসর্জন, আজকে তৃতীয় দিন পুজোর। তো এই আজকে কিন্তু একদিকে যেমন মানুষের ঢল নেমেছে, এখন রাত 9টা বাজে, ইতিমধ্যেই বিসর্জনের গাড়িগুলো সাজানো কিন্তু শুরু হয়ে গেছে। এখন তো অনেক জায়গায় কার্নিভালের কনসেপ্টটা এসেছে, কিন্তু বাঁশবেড়িয়াতে কিন্তু এভাবে কার্তিক পুজোর বিসর্জন বহু বছর ধরে হয়
সব থেকে বড় ব্যাপার হচ্ছে অন্যান্য যে কোনো পুজোর ক্ষেত্রে, অন্যান্য যে কোনো জায়গায় বিসর্জন মানেই যেমন একটা মন খারাপ বা একটা মানে বিদায়, সেই রকম ব্যাপার, বাঁশবেড়িয়ায় কিন্তু বিসর্জনও একটা আকর্ষণ।
না, এখানে সেই ব্যাপারটা নেই। বিসর্জন মানে সন্ধ্যে থেকে পরদিন ভোর রাত পর্যন্ত চলে এবং বহু মানুষ বাইরে থেকে এসে সারা রাত রাস্তায় সেই বিসর্জন দেখেন।
মানে পুজো দেখতে যত মানুষ আসেন বোধহয় তার থেকেও বেশি সংখ্যক মানুষ বাঁশবেড়িয়াতে আসেন শুধুমাত্র কার্তিক পুজোর বিসর্জনের ট্যাবলো দেখতে।
বেশি মানুষ বিসর্জন দেখতে আসে। তো চেষ্টা করবো আমরা এই ভ্লগে সেই ফিলটা একটু তোমাদের দেওয়ার।
এখন আমরা এসেছি বাঁশবেড়িয়া ফুটবল গ্রাউন্ড বা বল খেলার মাঠ বলে পরিচিত যে মাঠটা, সেখানে। আর এই যে মণ্ডপটা তোমরা দেখছো এটা হচ্ছে বাঁশবেড়িয়া প্রতাপ সংঘের পুজো। এখানে ভেতরে যে প্রতিমা পুজো হয় সেটা হচ্ছে সন্তোষীমা। প্রতাপ সংঘর সন্তোষীমা দেখা হয়েছে, কিন্তু যেটা বাঁশবেড়িয়া বল খেলার মাঠের মূল আকর্ষণ সেটা অবশ্যই মেলা। দেখতেই পাচ্ছ জাস্ট আমাদের পেছনে পুরো পরিবেশটা আগে দেখাই তোমাদের। চারপাশে দেখো প্রচুর স্টল, খাওয়া দাওয়া থেকে শুরু করে টুকটাক কেনাকাটা সমস্ত কিছু, তার সঙ্গে প্রচুর জয় রাইড, মানে বিভিন্ন বয়সীদের, বাচ্চা থেকে বুড়ো সবাইকার জন্য কিছু না কিছু আছে এখানে। আর পরিবেশটা কেমন সেটা একবার তোমাদের দেখাই। এই হচ্ছে মেলার পরিবেশ, দেখো বিশাল বড় দোলনা এসছে, এদিকে ট্রাম্পলিং তার ব্যবস্থা, আর প্রচুর খাবার দাবারের স্টল ওপরে বিভিন্ন দিকে। আর এখানে সব মিলিয়ে কিন্তু দুটো মণ্ডপ। পুরো পরিবেশটা দেখাই। এবং সব থেকে বড় কথা হচ্ছে আজ 19 তারিখ, বিসর্জনের ঠিক আগের রাত, তো আজকে এই ভিড় কিন্তু যত রাত বাড়বে ভিড়ও বাড়বে। এদিকে প্রতাপ সংঘর পুজো, আর ওপাশে আরো একটা প্রতিমা দেখতে পাচ্ছ, ওদিকেও একটা মণ্ডপ আছে, সেটাতেও তোমাদের নিয়ে যাব।
আজ কিন্তু আর শুধু ঠাকুর দেখা নয়, আমরা জমিয়ে মেলাও এনজয় করছি। আর তোমরা যারা আমাদের আগের পর্বের রেফারেন্স বারবার শুনছো কিন্তু বুঝতে পারছো না যে কোন ব্লগটার কথা বলছি, তাদের জন্য বাঁশবেড়িয়া কার্তিক পুজোর প্রথম পর্বের লিঙ্কটা উপরে আই বাটনে দিয়ে দিলাম, লিঙ্কটা থাকলো নিচে ডেসক্রিপশন বক্সেও। দারুণ দারুণ পুজো আছে ওখানেও, মিস করো না।
বাঁশবেড়িয়া কাঁটাপুকুরে রয়েছি এই মুহূর্তে। এখানে ইয়াংস্টার ক্লাব, তাদের এবারের পুজো 44তম বছরে পড়ল। বৈদিক মন্ত্র উচ্চারণ চলছে ভেতরে, শোনা যাচ্ছে। খুব চমৎকার একটা অন্যরকম আবহ তৈরি হয়েছে। ভেতরে আছে তারামা, তো সেটা এখন দেখব আমরা। খুব চমৎকার ফিনিশ এবং খুব নিখুঁত কাজ। সবথেকে বড় কথা হচ্ছে শিল্পী ভাবনা এবং সেটাকে খুব চমৎকার করে ফুটিয়ে তোলা হয়েছে। মানে একটা থিম পুজো হয়তো অনেক মণ্ডপেই হচ্ছে, কিন্তু ফিনিশ সেদিক থেকে কিন্তু কোনো কথা হবে না। অসম্ভব চমৎকার একটা ফিনিশ। ভেতরে যাওয়া যাক। তারামা, বাইরে মণ্ডপ সজ্জা তো দেখলাম, ভেতরে কেমন হয়েছে অন্দরমহল এবং প্রতিমা সেটাও দেখব। চমৎকার।
থাইল্যান্ডের বিখ্যাত বৌদ্ধ মন্দির, তারই অনুকরণ উঠে এসছে জুনিয়র ফ্রেন্ডস ক্লাব। এটা বাঁশবেড়িয়া হারকল মাঠ বলে পরিচিত, মিলনপল্লীর ভেতরে। সেখানেই এবারে এই মণ্ডপ, কলেবরেও যথেষ্ট বড়, আড়ম্বরেও। এখন আমরা যে পুজোটার দিকে এগোচ্ছি এটা হচ্ছে বাঁশবেড়িয়া মিতালি সংঘর পুজো। গত 10-15 বছর ধরে এই পুজোটাও কিন্তু বাঁশবেড়িয়ার ওয়ান অফ the best বলা যেতে পারে। প্রত্যেকবারই এদের মণ্ডপ বা থিম ভাবনায় চমক থাকে। এবারে থিম হচ্ছে কুরুক্ষেত্র। কেমন হয়েছে অবশ্যই তোমাদের দেখাবো।
থিম অনুযায়ী ভাবনা ফুটিয়ে তোলার বিষয়টা তো আছেই, কিন্তু আরো ভালো লাগছে যেভাবে ওরা আলো আর কালার স্কিমটাকে মেলাতে পেরেছেন। ওখানে একটা সিংহাসন করা হয়েছে, মানে যেটা
মানে বেসিক্যালি কুরুক্ষেত্রর স্পিরিট মেনে আসল লড়াই তো সিংহাসনের জন্যই ছিল।
সিংহাসন আছে, রথের চাকা আছে,
চারপাশে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দাবার চাল, ওখানে শকুনির যে পাশা খেলা তার রেফারেন্স,
দাবার, হ্যাঁ একদম রেফারেন্স আছে, ফলে অদ্ভুত
এবং একটা রুইন্সের একটা ফিল আছে।
ফিল আছে, ধ্বংসের একটা ফিল আছে।
মানে কুরুক্ষেত্র যুদ্ধের পরে ডিভাস্টেশন কি হয়েছিল সেটা একটা খুব চমৎকার করে শিল্পীর ভাবনায় তুলে ধরা হয়েছে।
খুব কঠিন বিষয়বস্তু খুব অল্প পরিসরে খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে।
একদম। এই হচ্ছে সেই রাজত্ব যার জন্য এত লড়াই,
হ্যাঁ একদম একদম, কারণ এটাই হস্তিনাপুর।
হস্তিনাপুর।
হ্যাঁ,
হ্যাঁ,
ভালো লাগলো।
বাইরে থেকে মণ্ডপ সজ্জা মানে বহিরঙ্গ তো আছেই, কিন্তু যদি অন্দরমহলের কথাও বলতে হয় তাহলেও কিন্তু অসম্ভব চমৎকার কাজ। মহাভারতের যে মূল স্পিরিট, মানে যেখান থেকে গীতাতেও যে লাইন পড়তে পারা যায় সেই লাইন, এবং তার সঙ্গে যে বিশ্বরূপ শ্রীকৃষ্ণের তারই একটা ঝলক একদম মণ্ডপে ঢোকার সঙ্গে সঙ্গে মিতালির সঙ্গে, আর চারপাশে সেই অনুযায়ী মণ্ডপের ভেতরের ডেকোরেশন।
ভেঙে পড়ে। জয়স্তম্ভ মূঢ় সম অন্ধকার ভুলে।